Audio Jungle.
অল্প বয়সে মীর মুগ্ধর চলে যাওয়া মানতে পারছে না ফাইবার কর্তৃপক্ষ। নিজেদের দক্ষ এক ফ্রিল্যান্সার হারিয়ে বাকরুদ্ধ এই ফ্রিল্যান্সিং কোম্পানি। শোক জানিয়ে দিয়েছে বিশেষ এক বিবৃতি। দেশের গণ্ডি পেরিয়ে দূরের সব দেশেও পৌঁছে গেছে মুগ্ধর অকাল প্রয়াণের খবর। যে মুগ্ধ নিজের ছোট্ট জীবনের পুরোটি সময়ে জুড়েই ছড়িয়েছেন মুগ্ধতা, ফাইবারে তিনি ছিলেন নাম করা একজন ফ্রিল্যান্সার, যিনি বাংলাদেশকে এনে দিতেন হাজার হাজার ডলার, রাষ্ট্রের অর্থনীতিতে মারাত্মক অবদান রাখা সেই মুগ্ধ আর নেই। গত আঠারো জুলাই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তবে মুগ্ধতা ছড়িয়ে গেছেন বিদায় বেলাতেও। বলা হয় কীর্তিমানের মৃত্যু নাই। মীর মাহফুজুর রহমান মুগ্ধ ছিলেন এক কীর্তিমান ব্যক্তি, তাই হয়তো তার প্রসঙ্গটি কিছুতেই সরছে না মানুষের মন থেকে, সরছে না খবর থেকে। বহুমুখী প্রতিভার অধিকারী মুগ্ধ ছিলেন দারুণ একজন ফ্রিল্যান্সার, করেছেন হাজারেরও উপরে কাজ, যার সবই ফাইভ স্টার রিভিউ। এমন দক্ষ এক ফ্রিল্যান্সারকে স্মরণ করতে তাই ভোলেননি ফাইবার। আবেগঘন বার্তা দিয়েছে নিজেদের ফেসবুক পেজে। মুগ্ধর স্মরণে ঠিক কি বলল ফাইবার, কতটা সফল ফ্রিল্যান্সার ছিলেন মুগ্ধ, তার বিদায়ের পর কেমন অনুভূতি বিরাজ করছে সবার মাঝে, জানাবো বিস্তারিত আয়োজনে।
সোশ্যাল মিডিয়াতে একটি ব্যক্তিকে নিয়ে প্রায় নানা পোস্ট কিংবা খবর চোখে ভাসছে এখন। ব্যক্তিটির নাম মীর মাহফুজুর রহমান মুগ্ধ, যিনি পৃথিবীর বুক থেকে হারিয়ে গেছেন চিরদিনের জন্য। গত আঠারো জুলাই তারিখের ঘটনা। ধোঁয়ায় আচ্ছন্ন সড়কে ছোটাছুটি করছিলেন শিক্ষার্থীরা। এর মধ্যে হাতে পানি ভর্তি বাক্স ও বিস্কিট নিয়ে বিতরণ করে বেড়াচ্ছিলেন মীর মুগ্ধ। যে ঘটনার মাত্র পনেরো মিনিট পরে তিনি বিদায় নেন পৃথিবী থেকে। অকালে তার প্রাণ হারানোতে নেমে আসে শোকের ছায়া। এদিকে তার চলে যাওয়ার পর তার নানা কীর্তি ও মেধার গল্প আসে প্রকাশ্যে। চোখে মুখে হাসত ছেলেটি, কারো বিপদ দেখলে ছুটে যেত। খুলনা বিশ্ববিদ্যালয়ের উনিশ ব্যাচের শিক্ষার্থী মুগ্ধ পড়াশোনায় দারুণ মেধাবী ছিলেন। সাথে ছিলেন ভালো খেলোয়াড় ও সংগঠক, ছিলেন ভালো গায়ক ও স্কাউট গ্রুপের ইউনিট লিডার। এমবিএ তে ভর্তি হয়েছিলেন বিইউপিতে। তাছাড়া পড়াশোনার পাশাপাশি ফ্রিল্যান্সার হিসেবে তিনি ছিলেন সফল একজন। শুধু সফল বললে অবশ্য ভুল হবে, ছিলেন দুর্দান্ত সফল। অনলাইন ফ্রিল্যান্সিং সাইট ফাইবারে তার অ্যাকাউন্ট রীতিমতো ঈর্ষণীয়। এক হাজার আঠাশিটি কাজ করে ধরে রেখেছেন ফাইভ স্টার রিভিউ। দেশকে এনে দিয়েছেন হাজার হাজার ডলার, সমৃদ্ধ করেছেন ফাইবার সাইটটিকেও। তাই মুগ্ধর বিদায় শোকাহত দূরদেশের কোম্পানি ফাইবারও। একজন দক্ষ কর্মীকে হারিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে দুঃখ প্রকাশ করেছে ফাইবার। বুধবার ফেসবুকে ফাইবারের ভেরিফাইড পেজ থেকে মুগ্ধকে স্মরণ করে লেখা হয়েছে, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমরা আমাদের ফাইবার পরিবারের ক্ষতির কথা জানালাম। বাবা মা ও দুই ভাইকে রেখে গত সপ্তাহে মারা গেছেন মীর মাহফুজুর রহমান মুগ্ধ। মীর একজন প্রতিভাবান মার্কেটার ছিলেন, যিনি এসইও এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে দক্ষতা দিয়ে ফাইবারের একটি সফল ব্যবসা তৈরি করেছিলেন। তার চেয়েও বড় কথা, তিনি ছিলেন একজন আগ্রহী ভ্রমণ পিপাসু, একজন প্রতিভাবান ফুটবলার, একজন বাংলাদেশি স্কাউট এবং একজন সত্যিকারের মানবতাবাদী। ফাইবার তাদের পোস্টে আরো লিখেছে, মীরকে মিস করা হবে, তার পরিবার এবং বন্ধুদের জন্য প্রার্থনা। এই পোস্টের কমেন্টও সবাই সমবেদনা জানাচ্ছেন, মুগ্ধকে স্মরণ করছেন। ছোট্ট জীবনে এতটাই মুগ্ধতা ছড়িয়েছে ছেলেটি যে অনেক দূরের ও তুমুল জনপ্রিয় ফাইবারও তার জন্য শোক প্রকাশ করতে বাধ্য হলো। বিভিন্ন ক্লায়েন্টও খুশি ছিল মুগ্ধর কাছে। তার ফাইবার প্রোফাইলে শুরুতে চোখ পড়ে যে জার্মান ক্লায়েন্টের রিভিউ, সেখানে লেখা তার কাজে খুবই সন্তুষ্ট, তিনি খুব দ্রুত সময়ে সত্যি তার কাছ থেকে কাজ করিয়ে নেওয়ার জন্য সুপারিশ করছে, ধন্যবাদ। যদিও সে সুপারিশের আর অর্থ রইল না। মুগ্ধর প্রোফাইল থাকবে, অনেক ক্লায়েন্ট তাকে চাইবে, তবে মুগ্ধ আর ফিরে আসবে না। তার যে স্বপ্ন ছিল উচ্চশিক্ষা নিতে একদিন দেশের বাইরে যাবেন, এরপর দেশে ফিরে দেশের উন্নয়নে কাজ করবেন, সে স্বপ্ন আর পূরণ হবে না। তবুও মীর মুগ্ধ বেঁচে থাকবেন অনেকের হৃদয়ে, স্মরণীয় হয়ে থাকবেন তার করে যাওয়া নানা কীর্তির সাহায্যে।